নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তোমরা এতক্ষণে জেনে গেছো, তাও আবার বলে দিচ্ছি, এবার থেকে আমাদের এপিসোড বুধ ও শনিবারের বদলে প্রতি রবিবার ও বৃহস্পতিবার রাত 9টায় আসবে। সরাসরি চলে যাচ্ছে আজকের প্রথম ঘটনায়। পাঠিয়েছেন কেয়া চক্রবর্তী, লিখছেন, প্রিয় সহেলি, আমি ভীষণ আনন্দিত যে আমার লেখাগুলো তোমার চ্যানেলে স্থান পেয়েছে। এবারের ঘটনাটি আমার নিজের ছেলেবেলায় ঘটেছে, একটু ছোট তবুও বলছি। আমি ভাতপাড়ার বাসিন্দা। গঙ্গার ধারে আমার ছেলেবেলা কেটেছে। ভীষণ সুন্দর ছিল আমার ছেলেবেলা, প্রকৃতির মাঝে বেড়ে উঠেছি। আমি যখনকার কথা বলছি সেই সময়টা ছিল 1992 সাল। ক্লাস 6-এ পড়ি। খুব মেধাবী ছাত্রী ছিলাম না, কিন্তু পড়াশুনো, নতুন বইপত্র নিয়ে থাকতে খুব ভালোবাসতাম। আমার সিংহ রাশি হওয়ার কারণে আমার মধ্যে সাহস, জেদ দুটোই বেশি ছিল বলা যায়, এখনও আছে। ভয় জিনিসটা আমার নেই বললেই চলে। আমার ছোটোবেলায় খুব বনে জঙ্গলে ঘুরে বেড়ানোর নেশা ছিল, ভালোও লাগতো। তখনকার সময় গঙ্গার পাড়ে প্রচুর বন জঙ্গল ছিল। সেখানের অজানা অচেনা বুনো ফুলের গন্ধ আমার দারুণ লাগতো। আমি দুষ্টু বা অবাধ্য ছিলাম না, কিন্তু কেন জানি না ছোটোবেলা থেকেই নদীর তীরে বা জঙ্গলে ঘুরে বেড়ানোর প্রবণতা ছিল। এখনও আমি তাই আছি। আমার এই কাহিনী সেই সব ছেলে মেয়েদের কাছে একটা উচিত শিক্ষা, যারা বাবা মাকে না জানিয়ে অজানা জায়গায় চলে গিয়ে বিপদ ডেকে আনে। আমার বাড়ি গঙ্গার ধারে। বিকালে গঙ্গায় খেলতে ঘুরতে গিয়ে রোজকার ব্যাপার ছিল। আমার মা বাবা জানতো। তবে একদিন আমার একটা মস্ত বড় ভুল হয়ে গিয়েছিল, যা আমার জীবনে অনেক বড় বিপদ ডেকে আনতে পারত। সেই ঘটনাই এখন বলছি। আজ থেকে 30 বছর আগে আমাদের স্কুল জীবনে ইন্টারনেট, মোবাইল, ভিডিও গেম এগুলো অনুপস্থিত ছিল। গ্রামের শিশুদের প্রিয় খেলা কিতকিত, গোল্লা ছুট, ছুঁই ছুঁই ইত্যাদি। ক্লাস 6-এ যখন উঠি তখন বাবা আমায় নতুন সাইকেল কিনে দেন। আমার বাবা আমায় কখনো মেয়ে সন্তান বলে রক্ষণশীলভাবে মানুষ করেননি, বরং স্বাধীনতা দিয়েছেন আর 5টা মেয়ের থেকে বেশি। যদিও মা এসব স্বাধীনতা মানতেন না। আমার অঙ্ক স্যারের ক্লাস ছিল। আমরা 3 বান্ধবী মিলে একসঙ্গে পড়তে যেতাম। তিনজনেরই সাইকেল ছিল। সেদিন অঙ্ক স্যারের শরীর ভালো ছিল না। তখন তো আর ফোন হোয়াটসঅ্যাপ ছিল না যে আগে থেকে জানবো। যাই হোক, স্যারের ক্লাস বাতিল হবার পর আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি চাপল। আমি আমার দুই বান্ধবী মৌসুমী আর সীমাকে বললাম, চল না ওদিকে জঙ্গলে শুনেছি একটা পুরনো শিব মন্দির আছে, ওখানে নাকি দুটো নাগ নাগিনী থাকে যাদের মাথায় মণি আছে, ওদেরকে দেখলে মনস্কামনা পূরণ হয়ে যায়।
আমার দুই বান্ধবী কথা বলল, না বাবা, ওই জঙ্গলটা অনেক দূর, কোনোদিন যায়নি। আমি বললাম, দূর দূর তো কী হয়েছে, চল না একটু পিকনিক মতন হবে। সঙ্গে ছোলা ভাজা ছিল, এটা নিয়ে জঙ্গলে যাব, ঘুরবো, দারুণ হবে। আর যদি নাগ নাগিনীর দর্শন পাই তবে তো কেল্লা ফতে। যাই হোক, আমার দুই বান্ধবী রাজি হলো। সত্যি কথা বলতে কি জায়গাটা বেশ দূরেই, মানুষ প্রায় চোখেই পড়ে না। তিন কিশোরী মেয়ে সাইকেল নিয়ে চললাম। সত্যি বলছি, তখনকার দিন খুবই আলাদা ছিল। এখন বাচ্চারা একা কখনোই বেরোয় না, নিরাপত্তার ভয়। কিন্তু আমরা মফস্বল আর গ্রামের মেয়েরা অনেক বেশি নিরাপদ ছিলাম। যাই হোক, আমরা সেই জঙ্গলের মধ্যে ঢুকলাম। বেশ বড় না হলেও ছোটোর ওপর চতুর্দিকে ঘেঁটে ফুল ছাড়িয়ে ছিটিয়ে আছে। বিকেল 4টে, বসন্তের দিন, পরিবেশ দেখার মতো। আমরা সেই শিব মন্দির খুঁজতে লাগলাম, কিন্তু যতই ভেতরে ঢুকি সেই মন্দির আর দেখতে পাই না। আমার মনে আছে একটা বড় বট গাছ ছিল, তার নিচে আমরা বিশ্রাম নিচ্ছিলাম আর ছোলা ভাজা খাচ্ছিলাম। মৌসুমি বলে একটি মেয়ে বলল, এই তোর মন্দির কোথায় রে, আর সাপই বা কোথায়? আমি ছিলাম পালের গোদা। আমি বিরক্তি প্রকাশ করে বললাম, তোদের ধৈর্য বলে কোনো জিনিস নেই, দেখ না ঠিক খুঁজে পাবো। এদিক থেকে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম। দেখি মাঝে মাঝে আমাদের কে যেন খুব যত্ন করে আমরা যে কতগুলো ঢিল সাজিয়ে রেখেছি যেন তাসের ঘরের মতো, এটা আমরা লক্ষ্য করলাম। বুঝতে পারছি না সব ঢিলকে সাজিয়েছে। আরও একটা ভয়ের ব্যাপার, দেখি জঙ্গল থেকে বেরোতে পারছি না, ঘুরে ফিরে সেই বটগাছের নিচেই বসে আছি। ঢিল দেখে বেরিয়ে ভেবেছিলাম আমাদের মতো কেউ এসেছিল, বসে বসে ঢিলগুলোকে সাজিয়ে রেখে গেছে। কিন্তু এদিকে এ ব্যাপার, ঢিলের সংখ্যা যেন বেড়ে যাচ্ছে। মনে হচ্ছে আরও কে যেন বেশি করে ঢিল দিয়ে সেই বিন্যাসটাকে উঁচু করে দিল। আমার দুই বান্ধবী খুব ভয় পেয়েছে, বলল, তুই কোথায় নিয়ে এলি, আমরা তো বেরোতে পারছি না, রাস্তা চিনতে পারছি না। আমি তখন মাথা ঠান্ডা রেখে ব্যাপারটা বোঝার চেষ্টা করলাম। তখন আমার মনে দাগ কেটেছে এটা কোনো স্বাভাবিক ঘটনা না। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আরও বিপদ। তখন আমার মনে হলো আমার দাদুর কথা। আমার মায়ের বাবা শক্তি সাধক ছিলেন, 6 ফুট লম্বা, রিটায়ার্ড লাইফে কালী পুজো যাগযজ্ঞ করতেন। তারা মন্ত্র শিখিয়েছিলেন, বলেছিলেন মহামায়া আমার নাম, দাদু মহামায়া রেখেছিলেন কারণ আমি মহালয়ার দিন জন্মেছিলাম। বলেছিলেন যখনই ভয় পাবে এই মন্ত্র জপ করবে। আমি দাদুর মন্ত্রটা বিড়বিড় করে জপতে শুরু করলাম। হঠাৎ মনে হলো শান্ত জঙ্গলটার মধ্যে একটা এলোপাথারি ঝড় বয়ে গেল। আমি অনুভব করলাম জঙ্গলের মধ্যে দিয়ে একটা কালো মতো অবয়ব যেন হঠাৎই সরে গেল। আমার বান্ধবীরা রীতিমতো ভয় পেয়েছে। আমি বললাম, আমার সাথে আয়, ঠিক রাস্তা পাবি। এমন সময় দেখলাম বৃদ্ধ মানুষ, বয়স প্রায় 40 ছুঁই ছুঁই, কোথা থেকে টুকরো টুকরো কাঠ বোঝাই করে উনুন ধরানোর জন্য সংগ্রহ করবে বোধহয়, জড়ো করেছে। বৃদ্ধ আমাদের তিন মূর্তিকে দেখে অবাক, রেগে চেঁচিয়ে বললেন, দেখে তো ভদ্রঘরের মেয়ে মনে হচ্ছে, কি করছিস তোরা এখানে? আমার বান্ধবী সীমা উত্তর দিল, শিব মন্দির দেখতে এসেছি। বৃদ্ধ আরও রেগে গেলেন, বড্ড সাহস, জানিস এ জায়গায় কি আছে? সীমা বলল, কি দাদু? বৃদ্ধ বলল, এখানে পুরনো শিব মন্দির অনেক আগে মাটিতে বসে গেছে, এখন কিছু নেই, তোরা আমার সঙ্গে আয়, চল। আমরা তাই করলাম। মিনিট পাঁচের মধ্যে জঙ্গল থেকে বেরিয়ে মেঠো রাস্তায় নেমে দাঁড়ালাম। তখন গঙ্গার পাড়ে লাল সূর্যটা নিভু নিভু করছে। বৃদ্ধ আমাদের বললেন, তোরা আর এখানে আসবি না, এ জায়গাটা ভালো না, এখানে অনেকে হারিয়ে গেছে, তাদের আর খোঁজ পাওয়া যায়নি। বাড়িতে গিয়ে ভালো করে হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে কাঁচা কাপড় পরে ঠাকুরকে নমস্কার করবি। যাই হোক, জোর বাঁচা বাঁচলি, এরপর আসলে কিন্তু আর কেউ রক্ষা করতে আসবে না। আমার মনে মনে খুব দুঃখ হলো, আমার জন্য বান্ধবীরা এত ভয় পেল, আর বাড়িতে মা জানলে তো রক্ষে নেই, বেরোনোই বন্ধ করে দেবে। বৃদ্ধ লোকটি একদম আমাদের মেন রোডে তুলে দিয়ে চলে গেলেন। এখনও আফসোস হয় যদি ওনাকে একটা thank you বলতে পারতাম। উনি না থাকলে যে কি হতো ভাবতেই ভয় লাগে। সেই যাত্রার ব্যাপারটা মিটে গেছে। তারপর প্রতিজ্ঞা করলাম যে জীবনে কোনো কিছু করার আগে বাবা মায়ের পরামর্শ নেব, হঠকারী সিদ্ধান্ত নেব না। এখন ওই জঙ্গলটির প্রায় এক ভাগ আছে আজকের দিনে, চারিদিকে আধুনিক ফ্ল্যাট। ওদিকে গেলে মনটা ভার হয়ে যায়, কেন জানি না। গাছ কাটা, জঙ্গল কাটা দেখলে খুব দুঃখ হয়। সেই জঙ্গল তো প্রায় কেটে সাফ, চতুর্দিকে ফ্ল্যাট গজিয়ে উঠছে। তিন কিশোরীর উৎসাহ আর হয়তো ফিরে আসবে না, শুধুই স্মৃতির পাতায় লেখা থাকবে। ভালো থেকো Saheli, thank you so much. আপনার এই ঘটনাটা পড়তে পড়তে সেই জায়গাটা যেন আমি দেখতে পাচ্ছিলাম, এত সুন্দর করে আপনি লিখেছেন, সত্যি আপনার লেখার তুলনা হয় না। এরপর সরাসরি চলে যাচ্ছি রত্না চক্রবর্তীর পাঠানো ঘটনায়। তোমরা অনেক দিন বলেছো রত্নাদির ঘটনা শুনতে পাচ্ছি না, আজ আবারও একটি ঘটনা উনি পাঠিয়েছেন। লিখছেন, অন্য রহস্যে অনেক দিন গল্প বলতে আসি না সহেলি, মনের মতো গল্প পাই না বলে। ছোট একটা ঘটনা, এটা আমার বোন বুয়ানের কথা। আমার এই বোন তার স্বামী খুবই ভগবানের ভক্ত। এখন বয়স হয়েছে, কিন্তু ওরা অল্প বয়স থেকে ঈশ্বরের ভক্ত, পুরো পরিবারটাই। ওদের খুব ইচ্ছে ছিল তারকেশ্বর যাবে। ওদের বাড়ি থেকে তারকেশ্বর কিন্তু অনেকটা দূর, হাওড়া অবধি এসে হাওড়া থেকে আবার তারকেশ্বরে ট্রেন ধরতে হয়। তা আমার বোন ভগ্নিপতির ইচ্ছা তারা একটু সকাল সকাল যাবে। এমনিতে ভোর ভোর গিয়ে পৌঁছালে ভালোই লাগে, তাছাড়া আবার তো ফেরার ব্যাপার আছে, বাড়িতে কিন্তু ফিরতেই হবে। তারকেশ্বরে তখন থাকার ব্যবস্থা ভালো ছিল না, এখন তো আছেই, কিন্তু তবু তারা থাকতে পারবে না।
ওদের দিনের দিনই ফিরতে হবে, তাই যদি বেলা করে পৌঁছয় কতটুকুই বা থাকতে পারবে। তখন মোবাইল ছিল না, অ্যালার্ম ক্লক থাকতো, কিন্তু সেটা ওদের বাড়ি ছিল, ওদের বড় দেয়ালের ঘড়ি। ভোরবেলা 4টের আগে উঠে পড়বে, কাজকর্ম সেরে 4:15 নাগাদ বেরিয়ে পড়বে, এমনটাই স্থির করেছিল। হাওড়া থেকে যেতে ঘন্টাখানেক লেগে যাবে, তারপর ওখান থেকে তারকেশ্বর, তাহলে সকাল সকাল পৌঁছলে অনেকক্ষণ থাকতে পারবে। কিন্তু কাজকর্ম মিটিয়ে শুতে শুতে রাত হয়েছিল, ভোরবেলা উঠবে, কিন্তু মাঝরাতের পর একটু ঠান্ডা ঠান্ডা আরামদায়ক পরিবেশ থাকায় ঘুমিয়ে পড়েছিল। দুজনেরই কারোর ঘুম ভাঙেনি। রাতে জানলা খোলা থাকবে, জানলা খোলা রাত্রেবেলা থাকে। এবার ভোরবেলা বোয়ান দেখছে জানলার সামনে তাদের পাড়ার একজন বাবলুদা এসে দাঁড়িয়েছেন। বাবলুদা ডাকছেন, আরে এত ঘুমোচ্ছ কেন, ওঠো ওঠো, তারকেশ্বর যাবে না? দেরিতে বেরোলে দুপুর হয়ে যাবে তো। পরিষ্কার গলায় কথা বলতেই আমার বোন ধড়মড় করে উঠে বসে। দেখে বাবলুদা দাঁড়িয়ে আছে। ও তাড়াতাড়ি তখন বরকে ডাক দেয়। এই বাবলুদা ওরা পাড়াতেই থাকেন। আমার ভগ্নিপতি কিন্তু খুব ভালো বন্ধু ওনার, কিন্তু ওদের বাড়ি খুব একটা আসা যাওয়া না। উনি পুজোও করেন, ওনার বাড়িতে কালী মন্দিরও আছে। আমার বোন খুব অবাক হয়ে গেছে, বাবলুদা তো এভাবে বাড়িতে কখনো আসে না, সে জানলা দিয়ে ডেকে চলে গেল। বাইরে তখন হালকা জ্যোৎস্না রয়েছে, মানে রাত তখন ভালো করে কাটেনি। এত ভোরে সে ডাকবে, অস্বাভাবিক লাগছে। আমার ভগ্নিপতি উঠে চারধার দেখে বলল, অবাক, বাইরের দরজা বন্ধ, বাবলুদা এলো কিভাবে এত ভোরবেলা? তখন প্রায় 4টে বাজে। কাল তাকে তো বলেও রাখিনি যে ভোরে তারকেশ্বর যাব বা আমাদেরকে ডেকে দিও, তবে আর সে ডাকতে যাবেই বা কেন? যাই হোক, ওরা তৈরি হয়ে তারকেশ্বরে চলে গেল। খুব ভালো করে ঘুরে পুজো দিয়ে বেরিয়ে রাত্রে চলে এলো। তখন আমার বোন বলল, দেখো তো ভগবানই আমাদের ডেকে দিয়েছে বাবলুদার মুখ দিয়ে, এত সুন্দর না হলে ঘুরতে পারতাম না। কিন্তু ওরা বাবলুদাকে পরে জিজ্ঞাসা করেছিল, বাবলুদা কখনোই ওদের বাড়ি আসেননি, আর অত ভোরে আসার তো প্রশ্নই ওঠে না, আর উনি তো জানতেনও না যে যাওয়া ঠিক করেছে। তবে এর একটা যুক্তি আছে বলাই যায়, যে মনের মধ্যে অবচেতনে যাবার চিন্তাটা ছিলই, সেই টানেই ঘুম ভেঙে গেছে। বোন অবশ্য জোর দিয়ে বলে ও পরিষ্কার ডাক শুনেছে আর বাবলুদাকে ডেকেছে। আমার মনে হয় মনের মধ্যে যে টান অনুভব করে তাদের সেই টানেতেই তার ঘুম ভেঙেছিল। সেটাই ভগবানের ডাক, আত্মার মধ্যে পরমাত্মা বাস করেন, সেটাই ছিল তারকনাথের টান। যে কোনো জায়গায় যেতে হলে ভগবানের টান লাগে, এটা আমরা শুনি, কিন্তু কথাটা কথার কথা নয়। খুব ছোটবেলায় তারকেশ্বর গেছি, প্রায় অজ্ঞানে, মনে নেই। পরে কতবার পুরী গেছি, হরিদ্বার গেছি, তবু তারকনাথ আর টানেননি, তাই যেতে পারিনি। এখন শারীরিক কারণে, তাই বলি বাবা না টানলে তার কাছে যাওয়া হয় না।
আজ নীল ষষ্ঠীর দিনে বাবা তারকেশ্বরের এরম একটা ঘটনা শুনে সত্যি খুব ভালো লাগলো। এখানে আমি একটা ঘটনা বলি, এটা আমার শোনা ঘটনা, আমার মা আজও অবধি বলেন। আমার ছোট মামা, আমার মায়েরা 6 ভাই বোন, আমার ছোট মামা সবার ছোট। ছোট মামার বয়স তখন বছর 4-5 হবে। তখনকার দিনে বলছি না ডাক্তার বুদ্ধি ছিল না বা ইত্যাদি, এগুলো বলবো না, কিন্তু আমাদের মায়েদের পরিবার খুব বর্ধিষ্ণু পরিবার হলো গ্রাম। আর গ্রামেতে আজকের মতো ডাক্তার বুদ্ধি এত অ্যাভেলেবেল নয়, মানে ডাক্তার হয়তো সপ্তাহে দুদিন বসেন, এরকম একটা বিষয়, অনেক দূর। তো এর মধ্যে বড় মামা অনেকবার গিয়ে ওষুধ এনে দিয়েছে, ওষুধ পাল্টে দিচ্ছে। তো ছোটো মামার প্রচণ্ড জ্বর, ওইটুকু ছেলে, তার জ্বর যেন আর কমে না। এবার ডাক্তার বসবে সামনের সপ্তাহে, এতদিন জোড়ো ছেলেকে নিয়ে কী করে পড়ে থাকবে? আর আগেও বলেছি অত ব্যবস্থা ছিল না। তার থেকেও আরও একটা বড় সমস্যা, আমার দাদু কর্মসূত্রে তখন কলকাতার খিদিরপুরে থাকতেন, খিদিরপুরে পোর্ট কমিশনে দাদু চাকরি করতেন। তো যেতেন অনেক দিন বাদে বাদে। বড় মামা সবার বড়, তিনি আর কি বড় দাদা হয়ে সব ভাই বোনের দায়িত্ব নিতেন, এরম আর কি বিষয়। এবার এত ছেলেটা নেতিয়ে পড়েছে, বড় মামাও গিয়ে ওষুধ দুবার পাল্টে নিয়ে এসেছে, ওষুধে কাজ হচ্ছে না। তো দিদা খুব ভেঙে পড়েছেন। দাদুকে একটা টেলিগ্রাম পাঠানো হয়েছে যে ছেলে খুব অসুস্থ, চলে এসো। এর বললেই তো চলে আসা যায় না, তারও আসতে সময় লাগবে। এমত অবস্থায় আমাদের মামার বাড়িতে আজও আছেন বাবা পঞ্চানন্দ, মানে শিব, শিব ঠাকুরেরই আর এক নাম। তো শিব ঠাকুরের ওখানে কোনো মূর্তি নেই, ওখানে 5-6টা মাটির পোড়া মাটির ঘোড়া আছে আর ঘট আছে। সেখানেই বাবা পঞ্চানন্দের বাস। এবং বলা কথিত আছে আমার দাদুর যে পূর্বপুরুষ যারা স্বপ্নে পঞ্চানন্দকে পেয়েছিলেন, তিনি কিন্তু শিবলিঙ্গ বানানোর বা এরকম কোনো পারমিশন দেননি, উনি ওইভাবেই পারমিশন দিয়েছেন। তো আজ অবধি ওই ঘটেই পুজো হয় এবং ওই ঘোড়াগুলো থাকে, কোনো শিবলিঙ্গ বা শিবের মূর্তি কিচ্ছু কিন্তু আজ অবধি নেই। দিদা কী করলেন, দিদা ওইখানে ঠাকুরের কাছে বললেন যে তোমার যে পুজো হবে, তোমার চরণামৃতের জল আমি ছেলেটার মাথায় গায়ে দেব, ও মানুষের কম্ম না, আমার ছেলেকে ভালো তুমিই করতে পারবে। এবার বাড়িটা এত বড়, মন্দিরটা একেবারে বাড়ির মধ্যে না, বাড়ি থেকে একটু একটু দূরে, সামান্য বাড়িরই, কিন্তু একদম বাড়ির সঙ্গে লাগোয়া না। আর আমরা বাড়ি বলতে আজকের যুগে যেরকম বুঝি সেরম বাড়ি না, বিশাল বড় এরিয়া জুড়ে অনেক বড় বংশ।
খিড়কির দরজা দিয়ে বেরিয়ে গিয়ে দিদা গেছে পঞ্চাননতলা বলা হয়। আমার মাকে আর আমার বড় মাসিকে বলে গেছে, ভাইকে দেখবি, জল টল যদি চায় দিবি, আমি আসছি। এবার আমার মা মাসি তারাও কিছুক্ষণ দেখেছে ভাই অকাতরে পড়ে আছে জ্বরের ঘোরে, কোনো সাড়া শব্দ নেই। ওরা কতক্ষণ বসবে, ওরাও তখন ছোটো ছোটো, ওরা বাইরের ঘরে বোধহয় খেলছিল বা কিছু করছিল। ঘরে মামা একা ছিল। এবার দিদা গেছেন পঞ্চাননতলায়। মামা জ্বরের ঘরে দেখছেন আমার দাদু এসেছেন, মাথার কাছে বসে আছেন আর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। মামা তখন বলছেন, 5 বছরের ছেলে হলে কী হবে, বলছে আমার স্পষ্ট আজও মনে পড়ে, পরিষ্কার বাবা ওরকম ধুতি পাঞ্জাবি পরা, সাদা ধুতি পাঞ্জাবি পরা, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর গা হাত পায়ে অসহ্য যন্ত্রণা, ব্যথা। বাবা যখনই গায়ে হাত বুলোচ্ছে যেন মনে হচ্ছে ব্যথাগুলো যেন বাবা নিয়ে নিচ্ছে। ও ঘোরের মধ্যে বলছে, বাবা তুমি ফিরেছো? জানে বাবা বাইরে থাকে, মাঝে মাঝে আসে, কলকাতায় থাকে জানে। বাবা কোনো উত্তর দিচ্ছে না, শুধু স্মিত হাসছেন আর মাথায় গায়ে ছেলের হাত বুলোচ্ছেন। এবার অনেকক্ষণ বাদে আমার দিদা ফিরে এসছেন, এসে ছেলে মেয়েকে তো খুব বকাবকি করলেন, হ্যাঁ রে ভাইকে একা রেখে তোরা বাইরের ঘরে খেলা করছিস, কোনো একটা দায়িত্ব নেই, খুব বকাবকি করলেন। ঘরে এসে দিদা চরণামৃত ছেলের গায়ে ঠেকাতে যাবেন কি, দিদা অবাক, ছেলের গা পুরো ঠান্ডা এবং গায়ে যে লাল লাল বীজগুড়ি বেরিয়েছিল, দিদা ভয় পাচ্ছিলেন বসন্ত না হয়ে যায়, তখনকার দিনে বসন্ত কিন্তু খুব হতো, বসন্ত না ধরে যায়, মানে অসময়ে জ্বর, এরম যন্ত্রণা, এরকমই খুব ভয় পাচ্ছিলেন দিদা। তো সেই ফুসকুড়িগুলোও মিলিয়ে গেছে, এমনি ফুসকুড়ি হয়তো দিদা ভাবলেন মিলিয়ে গেছে, এবং ছেলের গায়ে জ্বর একদম নেই এবং মুখ চোখও বেশ উজ্জ্বল লাগছে। তাও উনি গায়ে মাথায় চরণামৃত ঠেকিয়ে দিলেন ছেলেকে। ছেলে একেবারেই তাকালো, তাকিয়ে এবার মা একটু ধরতেই ছেলে মাকে ভর দিয়ে উঠে বসলো। যে ছেলে চোখ খুলতে পারছিল না সেই ছেলে উঠে বসলো। দিদা অবাক, বলে দেখলি চরণ ঠাকুরের কাছে মানত করলাম আর জল ঠেকাতে না ঠেকাতেই বাবা তোকে ভালো করে দিলেন। তাই তো বলি ইংরাজি ওষুধ কি আর ঠাকুরের কম্ম, ঠাকুরের মানে ইংরাজি ওষুধের কি কম্ম ঠাকুরের জায়গা নেবার। তো এরম সময় মামা বলছেন বাবা কোথায়? দিদা বলছেন বাবা কোথা থেকে আসবেন? বলে ওমা বাবা তো কলকাতা থেকে ফিরেছেন, এই তো আমার কাছে এতক্ষণ বসেছিলেন। এত বিশ্বাস নিয়ে সে বলল যে মা বাবা গায়ে হাত মাথায় হাত বুলিয়ে দিল, আমার খুব আরাম হলো, আমার ব্যথা যেন বাবা পুরো ভালো করে দিল জানো। দিদা ভাবলেন সত্যিই হয়তো দাদু ফিরে এসছেন, হয়তো কলতলায় গেছেন হাত মুখে জল দিতে, হয়তো বাইরে থেকে এসেছেন, অসুস্থ ছেলেটাকে থাকতে না পেরেই দেখতে এসেছেন, এবার দেখে টেকে গিয়ে হয়তো হাত মুখ ধুতে গেছেন।
কিন্তু বাকি সবাইকে জিজ্ঞেস করলেন, সারা ঘর খুঁজে দেখলেন কোথাও দাদু নেই। সবাই বলল না, দাদু আসেননি। তখন উনি মামাকে বললেন, তুই অসুখের ঘোরে বোধহয় বাবা ভুল দেখেছিস, বাবা তো আসেননি। সে ছেলে সোনার পাত্রী না। না, মামা বলছেন বাবা এসেছিল, আমি বলছি বাবার জন্যই তো আমি ভালো করে দিল, বাবা যেন আমার ব্যথা পুরো সারিয়ে দিল। তখন দিদা ভাবলেন যে বাবার রূপ ধরে জগদীশ্বর এসেছিলেন, যিনি সবার বাবা, পরম পিতা পরমেশ্বর। আজকে নীলষষ্ঠীর দিনে এই ঘটনাটা কখনো আমি জানি না, আমার মনে নেই, যতটুকু মনে পড়ছে আমি তোমাদের এই ঘটনাটা শেয়ার করিনি আজ অব্দি, আজকে শেয়ার করলাম। এই রিসেন্ট কিছুদিন আগেও মা এই ঘটনাটার কথা বলছিলেন। আজকে এই তারকেশ্বরের ডেকে দেওয়ার গল্পটা আর এইটা আমার, এটা বলতে গিয়ে আমার এটা মনে পড়ে গেল যে আমার ছোটো মামা দাদুকে স্পষ্ট দেখেছে, কিন্তু দাদু কোনো কথা বলেনি। তারপর প্রায় 3-4 দিন বাদে দাদু এসেছিলেন গ্রামের বাড়িতে। এসে তখন দেখলেন মোটামুটি ছেলে ভালো আছে। আর তখনকার দিনে না ইংরেজ চলে গেছে, কিন্তু দাদু যে সময় চাকরি করতেন বলছেন ইংরেজদের দপ্তরগুলো কিন্তু ছিল। ব্রিটিশ সাহেবদের মধ্যে না এত ওই ছেলের অসুখ আমাকে এক্ষুনি ছুটি দিন, এই ব্যাপারটা তাদের মধ্যে এত সফট কর্নার ছিল না। দাদু বলতেন ওরা খুব মানে ওরা আমরা যেমন সন্তানকে নিয়ে খুব একটুতেই মানে আমরা টেনশন করি বা কিছু, ওদের আবার ওই ব্যাপারটা ইমোশনটা কম। হয়তো বলবে সবাই যে সবাই ওরকম না, বাট দাদু ওরকমই দেখেছেন তাদেরকে। যেমন বিদেশের নিয়মই আছে, একটু বাচ্চা বড় হলেই তাদের আলাদা ঘরে শুতে দেয় সব কিছু, তো ওদের সিস্টেম আছে, ওরা এত বেশি কাতর হয়ে পড়ে না ছেলে মেয়ের অসুখে। দাদু বলতেন ছুটি পেতে এ পেতে খুব বেগ পেতে হতো তখনকার দিনে। ইংরেজ চলে গেছে, কিন্তু ইংরেজদের দপ্তরগুলো আছে তখনও। দাদু দিদা ভাষায় বলতেন যে ফিরিঙ্গিরা তখনও রাজত্ব করছে আর কি। আস্তে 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 তখন ইন্ডিয়ানরা চলে এলো, ওরা চলে গেল, ইন্ডিয়ানরা চাকরি পেলো, ওরা দেশ ছেড়ে দিল। তো এই ছিল ঘটনা। এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো? বলতে বলতে দিদার কথা মনে পড়ছিল বলে কয়েকবার আমি ফাম্বেলও করেছি, তার জন্য I am extremely sorry, কিছু মনে করো না তোমরা। আমার দিদা বেশ অনেক বছর আগে মারা গেছেন আর কি। মায়ের কাছে এখন এই ঘটনাগুলো শুনি। সরাসরি চলে যাচ্ছি আজকের কমিউনিটি বক্সে। কমেন্ট করেছেন শর্মি 85, কমেন্ট করেছে সৌমেন্দু চৌধুরী, বাপ্পা ভট্টাচার্য, ব্রততী ঘোষাল, স্বপন, দামিনী পাল, নবনীতা দাস, সন্ধ্যা ঠাকুর। আচ্ছা, অনেকেই খুব দুঃখ পান যে আমি কমেন্টের রিপ্লাই দিই না।
দেখি আর কারা কারা কাদের কমেন্ট বাদ পড়ে যায় আমি একটু দেখে নিই। জবা দেবী লিখছেন, সহেলি ভালো হয়েছে, তবে আমি অনেকবার কমেন্ট পাঠিয়েছি, তুমি কিছুই বলনি। জয়শ্রী সেনগুপ্ত লিখেছেন এক্সিলেন্ট প্রেজেন্টেশন। সুদীপ মান্না লিখলাম অনেক দিন পর কমেন্ট করলাম। হর্স উনিও কমেন্ট করেছেন। আপনাদের সবার কমেন্টের আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, প্লিজ ভুল বুঝবেন না। আর আপনারা যে আমার এই নতুন টাইমিংটাকে সাপোর্ট করেছেন তার জন্য কিন্তু আপনাদের অনেক ধন্যবাদ। আমি কমিউনিটির পোস্ট দিয়েছিলাম, আপনাদের রিপ্লাই আমি পেয়েছি। Thank you so much, please এভাবে সঙ্গে থাকবেন।